আবারো যেকোনো সময় ইরানে হামলা করবে আমেরিকা, এমনটাই জানিয়েছে হোয়াইট হাউস। ডোনাল্ড ট্রাম্পের বরাতে জানা গেছে যে ইরান তার ইউরেনিয়াম যে সমৃদ্ধ করা এটা বাতিল করে, এটা চলমান থাকার কারণে আবারও ইরানমুখী অভিযান পরিচালনা করবে আমেরিকা, এমনটাই জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প নিজে। প্রিয় ভাইরা, ইরানও সে প্রস্তুতি একেবারে সেরে নিয়েছে। বাংলাদেশের মতো ইরান নয়, আমাদের বাংলাদেশ তো ভারতের পা ধরে কান্নাকাটি করতেছে। বাংলাদেশ তো ভারতের ভয়ে যুদ্ধ বিমান ক্রয় করা থেকে রীতিমতো 100 কিলোমিটার দূরে সরে গেছে। আগে ইরান অর্ডার দিয়েছে, আগামী 2 মাসের মধ্যে ইরানের হাতে পৌঁছে যাবে চায়নার J-10C যুদ্ধ বিমান। এটি একটি মাল্টিরোল ফাইটার জেট। ইরান শুধু J-10C নিয়েই শান্ত হয়নি, ক্ষান্ত হয়নি, Su-35ও ক্রয় করেছে। প্রিয় ভাই, ইরান তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ পর্যায়ে নেওয়ার জন্য ইতিমধ্যে চায়না থেকে এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করেছে বিপুল পরিমাণ। ইরান কত সংখ্যক এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করেছে সে সম্পর্কে কোনো তথ্য ইরান প্রকাশ না করলেও আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকদের মতে ইরান তার সর্বোচ্চ সামরিক বাজেট বাড়িয়েছে, অর্থাৎ সামরিক বাজেটের প্রায় 200 গুণ বৃদ্ধি করছে, 200 গুণ। আমাদের বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান বর্তমানে যিনি দায়িত্ব রয়েছেন তিনি ছাড়ছে একজন ভারতীয় আদর্শের। এই ব্যক্তির কারণেই বিমান বাহিনী যদি বিমান ক্রয় করতে পারতেছে না বর্তমানে। আগে তো শেখ হাসিনার একটা চাপ ছিল, কিন্তু বর্তমানে এই বিমান বাহিনীর প্রধানের অন্যতম একটি মাথা ব্যথার কারণ যে ভারত যদি অসন্তুষ্ট হয়। এখন প্রশ্ন হলো, আমাদের বিমান বাহিনীর প্রধান কি ভারতে বিয়ে করেছেন নাকি শ্বশুর বাড়ির কোনো চাপ রয়েছে? তা না হলে উনি কখনই মুখ ফুটে কথাটা বলেন না যে আমরা অমুক যুদ্ধ বিমান ক্রয় করব। ঠিক আছে, এটা গোপন রাখে, বহু রাষ্ট্রে গোপন রাখে। আপনারা এই বিষয় গোপন রাখতে রাখতে প্রায় 54 বছর হতে যাচ্ছে স্বাধীনতার, আমরা যুদ্ধ বিমান পাইনি। আমরা যুদ্ধ বিমান পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি কোরবানি করে দেওয়া হয় তারপরে যুদ্ধ বিমান আসবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, বাংলাদেশ কখনই যুদ্ধ বিমান ক্রয় করতে পারবে না শত, কারণ এরা ভারত থেকে মোটা অঙ্কের সালামি পায়। সালামি নিতে নিতে এরা এখন এমন অবস্থা হয়েছে যে এরা যে বাংলাদেশের কর্মকর্তা এরা এটা ভুলেই গেছে। প্রিয় ভাইরা, ইরান তার সামরিক শক্তি সর্বোচ্চ পর্যায়ে নিচ্ছে। আগামী অর্থাৎ 2025 সালের মধ্যেই ইরান গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে 10 নাম্বার র্যাঙ্কিং উঠে আসবে। বর্তমানে তাদের অবস্থান 16তম, কিন্তু তারা 10 নাম্বারে উঠে আসবে 2025 সালের মধ্যেই। ইরান প্রায় 81টি যুদ্ধ বিমান ক্রয় করতেছে, 81টি। এর মধ্যে চায়নার J-10Cর সাথে PL-15E air to air missile থাকবে। অর্থাৎ আমেরিকার সাক্ষাৎ মৃত্যুকে, ইসরায়েলের সাক্ষাৎ মৃত্যুকে ইরান তারা তাদের সামরিক বহরে যুক্ত করবে, যার ফলে আমেরিকা বলো অন্য কোনো রাষ্ট্রে বলো ইরানে অ্যাটাক করাটা সহজ হবে না।
ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম দুর্বল থাকার কারণে ইসরায়েল এটা হ্যাকিংয়ের মাধ্যমে এটাকে অচল করে দিয়েছে, কিন্তু চায়না এয়ার ডিফেন্স সিস্টেম তারা হ্যাক করতে পারবে না, কারণ এটা চায়না কর্তৃক নিয়ন্ত্রিত। সে কারণেই ইরান চায়না থেকেই এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করতেছে। ইরান রাশিয়াকে বিশ্বাস করে না, কারণ মিস্টার পুতিন দুমুখী সাপ, কখনো এর সাথে ঘুমায়, কখনো ওর সাথে ঘুমায়। তাই 12 বাতারি থেকে যুদ্ধ বিমান কিংবা এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করে ইরান তার বিশ্বাস নষ্ট করতে চায় না। ইরান চায়নার কাছ থেকে যুদ্ধ বিমান ক্রয় করেছে, এয়ার ডিফেন্স সিস্টেম ক্রয় করেছে, এমনকি ইরান একটা হেলিকপ্টার ক্রয়ের ক্ষেত্রেও চায়নার সাথে কথা বলতেছে। সক্ষমতা ইরান অনেক দূর এগিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। ইরানের পাশাপাশি ইরাক, সিরিয়া, লেবানন এই রাষ্ট্রগুলো অনেক দূর এগিয়ে যাবে সামরিক শক্তিতে। অথচ আমাদের পাশে ইসরায়েল নাই, আমেরিকার কোনো চাপ নেই, তারপরও আমরা ভারতের নরেন্দ্র মোদীর ওইটা চোষার জন্যই বসে আছি। আমাদের সক্ষমতা কখনোই বাড়বে না, কখনোই না। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, এই সেনা প্রধান, এই বিমান বাহিনীর প্রধান, এই নৌবাহিনীর প্রধান, এদেরকে দায়িত্বে রেখে আপনি বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী এগুলোর সংস্কার করবেন, এগুলো শক্তি বাড়াবেন, কখনোই হবে না। চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।